শুনেছেন আপনারা, শুনেছিলেন আপনারা যে ওই সময় বেঈমানরা জনগণের কানে কানে সব যেন ব্রেন ওয়াশ করে দিয়েছে যে মোহাম্মদ জাদুকর, মোহাম্মদের কথা শুনবে না, মোহাম্মদ এমন জাদু জানে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। এক বুড়ি মহিলা গ্রাম ছেড়ে পালাবে। এক বুড়ি মহিলা শুনেছে কাল মোহাম্মদ আসবে, তাই তো পুঁটুলি বেঁধে গ্রাম ছেড়ে চলে যাবে। আমার লেখা কবিতা, মক্কা মরুর তপ্ত পথে চলছিল এক বৃদ্ধাজন, মস্ত বোঝা মাথায় ছিল, কাঁপছিল তার দুই চরণ। দাঁত ভেঙেছে বয়স ভারী, আর পেকেছে মাথার কেশ, ক্লান্ত ছিল বুড়ির শরীর, ধুলাই ধূসর মলিন বেশ। সামনে এসে এক যে যুবক, সামনে এসে এক যে যুবক বৃদ্ধারে কয়, আম্মা জান, এই বোঝাটি বইলে মাগো বাঁচবে বলো তোমার প্রাণ। ও মা, তোমার বোঝাটা আমাকে দাও। বুড়িমা চেনেও না, জানেও না, অচেনা নুরানি চেহারা, অচেনা ছেলে, কি বলে বোঝা নেবে? যুবক বলে, দাও তুলে দাও, দাও তুলে দাও আমার মাথায়, ও মা তুমি পথ দেখাও, যেথায় যাবে শান্তি পাবে, আম্মা তুমি পাবারাও। লইব না মা পয়সা করি, চাইব দোয়া আশীর্বাদ, তোমার সেবা করলে মাগো এই এতিমের মিটবে সাধ। বুড়ির বোঝা মাথায় নিয়ে চলল যুবক পথ ধরে, মানব সেবার খুশির হাওয়া বইছে যে তার অন্তরে। তখন বুড়িমাকে যুবকটা জিজ্ঞাসা করে, বৃদ্ধাটিকে শোধাই যুবক, যাচ্ছ কোথায় আম্মা জান, মন কেন মা ভরাক্রান্ত, দুই নয়নে অশ্রুবান। ও মা, তুমি যাচ্ছ কোথায় মন খারাপ করে? তখন বুড়িটা বলে, বৃদ্ধা বলে কালকে নাকি, বৃদ্ধা বলে কালকে নাকি আসবে গায়ে মোহাম্মদ, লইবে কেড়ে ধর্ম মদের লোকটি নাকি ভীষণ বদ।
বাবা সেই ভয়েতে গ্রাম ছেড়েছি, যাচ্ছি চলে অন্য গ্রাম। শুনলে বাছা দুঃখ আমার, বুঝলে এবার মনস্কাম। কালকে গায়ে কে আসবে? সাল্লাল্লাহু। কার ভয়ে পালাচ্ছে বুড়ি? তো যুবক মুচকি মুচকি হাসে, যুবক কিছু বলে না। বুড়ি মা যাচ্ছে যাক। কিছু দূর যাওয়ার পরে তখন বুড়িটা বলে, একটু পরেই বৃদ্ধা বলে, ওইখানে মোর চলার শেষ, নামিয়ে দে বাপ বোঝা আমার, করলে দারুণ কষ্ট ক্লেশ। বুড়ির বোঝা নামিয়ে দিয়ে চলল যুবক ফেরার পথ। তখন বলল বুড়ি, তোমার মতো আর দেখিনি কাউকে সৎ। এ যুবক, তোমার পরিচয় কি রে বাবা? তখন যুবকটা সামনে এসছে। বুড়িমা বলে, ফুলের মতো মুখটি তোমার, মায়াই ভরা তোমার প্রাণ, কি নাম তোমার, কোথায় বাড়ি, যাও না বলে আব্বা জান। যুবক তখন হাত দুটো জড়ো করে বলে, যুবক বলে করুন দোয়া, যুবক বলে করুন দোয়া, না হয় যেন আমি বদ, যার ভয়েতে ভাগছো মাগো, যার ভয়েতে ভাগছো মাগো, আমি তো সেই মুহাম্মদ। তখন বুড়িমা বলে, কেউ তোমারে জাদুকর বলে, কেউ বলে কবি, তুমি তো আসলেই আল্লাহর পিয়ারা নবী। তখন বুড়িমা বলে, বাবা আমাকে এবার কালেমা পড়িয়ে দাও, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমান বাবাজিরা, ভাইরা আমার, এ সোনার টুকরো বন্ধুরা, ওই কলকাতা বেহালা ঠাকুর পুকুর বলে একটা জায়গা আছে। বেহালা ঠাকুর পুকুর নাম শুনেছেন? কিছুদিন আগে হতে আপনার দুই বছর আড়াই বছর হলো, গাড়ি নিয়ে যাচ্ছিলাম, যাব আমি নামখানা কাকদ্বীপ। না না, কত হিন্দুরাও আমার নবীর জীবনী পড়ে, কত হিন্দুরাও আমাদের ধর্মকে সম্মান করে। তো কলকাতা ঠাকুর পুকুরে বেয়ে আমি যাব নামখানা কাকদ্বীপ গঙ্গাসাগর। টাইম হয়ে গেছে, ড্রাইভারকে বললাম দ্রুত বেগে গাড়ি চালাও। সিগন্যাল পার করে করে নিয়ে গেছে। সামনে পুলিশ বলছে এই থামা, দেখিনি রেড সিগন্যাল ছিল। ড্রাইভার নেমে বলছে স্যার ভুল হয়ে গেছে। হ্যাঁ এই ভুল মানে ফাইন দে, ফাইন দে। পাঁচজন পুলিশ অফিসার। আমি গাড়ি থেকে নামলাম, তো নামার পরে পুলিশ অফিসারের এখানে লেখা আছে, হ্যাঁ জিজ্ঞাসা করলাম আপনার নাম, তো বলছে আমার নাম জিতেন্দ্র, তবে আপনাকে খুব চিনা চিনা লাগে। তাই বললাম হয়তো দেখেছেন কোথাও। কোথায় দেখেছি? আপনাকে মোবাইলে দেখেছি, আপনি মোবাইলে খুব ঘুরে বেড়ান। মানে কি করব, ছেলেরা ছাড়ে না, মোবাইলে ধরে বেঁধে ছুটানো বেড়ায় আমাকে। তো আমাকে বলছে হুজুর কোথায় যাবেন? অমুক জায়গা। কেন যাবেন? এইটা বলে আপনার ওয়াজগুলো ইউটিউবে আমি শুনি। ভাইরাই আমার, তো আমাকে বলছে বাবু আপনাকে আজকে ছেড়ে দিলাম, এই ভুল করবেন না, তবে আপনার সাথে অনেক কথা আছে। ফোন নম্বরটা নিল। কয়েকদিন পরে আমাকে ফোন করে বলছে হুজুর আপনাদের আপনাদের ধর্মে যে মানুষ না পুড়িয়ে কবর দেওয়া হয়, এটা সত্যি আমার বড় ভালো লাগে, বড় ভালো লাগে। কিন্তু পৃথিবীর জমিনে সে যত বড় নেতা হোক, এমএলএ হোক, এমপি হোক, বুদ্ধিজীবী হোক, মুসলমান না হলে তাকে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়। কিন্তু মুসলমানদের কত আদর করে যত্ন করে কবরে শোয়ানো হয়। তা আমি বললাম ভাই তোমার সাথে কথা আছে আমার। বলে হুজুর একদিন আমার বাড়িতে আসেন, একদিন আসেন আমার বাড়িতে। আমি তার বাড়িতে গিয়েছিলাম, দুই বছর আগের ঘটনা শোনো। তার বাড়িতে যাওয়ার পর ওই মানুষটা আমাকে বলছে হুজুর ইসলাম সম্পর্কে রিসার্চ করি, নবী মোহাম্মদের জীবনী আমার ঘরে আছে, নবীজির জীবনী পড়ি আমি, আমার ভালো লাগে। আমি রাতের বেলায় শুই তো আল্লাহর নাম করি, আমি ঘুম থেকে উঠি তো আল্লাহ বলে ঘুম থেকে উঠি। আমার বিবি তো সহ্য করতে পারে না। আমার মনে মনে ধারণা, বিশ্বাস, যে মানুষের হৃদয়ে নবীর প্রেম, কালেমা যখনই দেবো আল্লাহ কবুল করে হিদায়াত দান করে দেবে। আমি মানুষটার হাত ধরে বললাম বাবু এই জীবনটা কেন নষ্ট করছো, কেন নষ্ট করছো? তোমার যদি কোনো অসুবিধা না থাকে আমি তোমাকে বলি তুমি কালেমা পড়ে ইমানদার হও। আমি জোর করব না, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে জোর চলে না।
তিন মাস পরে ওই মানুষটা বলল, হুজুর আপনি আসেন। বাড়িতে গেলাম, তার বিবি, তার দুই বাচ্চা, স্বামী সকলে গোসল করলো, কালেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কালেমা পড়ে ইমানদার হলো। বাংলায় কোরআনের অনুবাদ দিলাম, কোরআন পড়ে এখন মাথায় টুপি রাখে, সুন্নতি পোশাক পরে, এখন দেখে মনে হয় আল্লাহর ওলি। আর মুসলমান ঘরে জন্ম নিয়ে দাড়ি রাখলে কুটকুট করে, মাথায় টুপি দিতে একটু লজ্জা করে। এ বাবাজিরা, ভাইরা আমার, মা বোনেরা, ও সোনামণিরা।